এশিয়া কাপের উত্তেজনাপূর্ণ ম্যাচে ভারত পাকিস্তান লড়াইয়ে এবার শুধু বল নয়, কথা কাটাকাটিও বাজি চলল। ইনিংস শুরুর কয়েক ওভার পরেই দেখা যায় শাহিন আফ্রিদি হঠাৎ যেন ক্রিকেটার থেকে ডাব্লিউডাব্লিউইর রেসালে রূপান্তরিত হচ্ছেন। শুভমান গিলকে কিছু একটা বললেন, আর শুভমান গিল ঠান্ডা মাথায় এগিয়ে গিয়ে বুঝিয়ে দিলেন, ভাই আমি স্কুল লাইফ থেকে সিনিয়র প্রফেক্ট ছিলাম। বন্ধু, আপনিও ঠান্ডা মাথায় ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যাই হোক, কিছুক্ষণ পরেই হারিস রাউফও ঢুকে পড়লেন নাটকে। তবে এবার স্ক্রিপ্টে ঢুকে পড়েছেন অভিষেক শর্মা। কেউ হয়তো ওদের ভুল করে বলেছিলেন এই ম্যাচটাকে একটু সিনেমাটিক করে দিও। কি নিয়ে কথা কাটাকাটি হলো সেটা বোঝা গেল না, কিন্তু অভিষেক ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে বোঝালেন ব্যাপারটা ছিল নির্লজ্জ বাড়াবাড়ি পর্যায়ের। অভিষেক বলেন, পাকিস্তানের বোলারেরা বড্ড নাক উঁচু করে কথা বলছিলেন, কোনো কারণ ছাড়াই আমাদের দিকে ধেয়ে আসছিলেন। তখন আমি ভাবলাম এভাবে তো আর চলে না। তখন ঠিক করলাম আমি ব্যাট দিয়ে কবিতা শোনাবো ওদের। তারপর আর কি, ব্যাট হাতে কবিতা প্রতিশোধ নিতে অভিষেক গড়ে ফেলল শুভমান গিলের সঙ্গে শত রানের জুটি। পুরনো বন্ধুদের রসায়নটা এখানে ভালো কাজে লাগলো। তিনি বলেন, স্কুল থেকেই আমরা একসঙ্গে খেলি, তখন ও আমার হোমওয়ার্ক করে দিত, আর আজও আমাকে ইনিংস সাজাতে সাহায্য করলো। এই ম্যাচেই প্রথম হাফ সেঞ্চুরি করে নিলেন অভিষেক। পুরো দৃশ্যটা দেখে বোঝা গেল যেন পাকিস্তান যতই মুখ চালাক, অভিষেক শুভমানরা ব্যাট চালাতে জানে। অভিষেক শেষে বলেন, যখন দেখবেন কোনো ব্যাটার এত ভালো খেলছে, বুঝবেন পাশে নিশ্চয়ই পুরো টিমের সাপোর্ট আছে। কোচ আর ক্যাপ্টেন তো এমনভাবে সাপোর্ট দেয়, মনে হয় যে নেটফ্লিক্সের সিরিজের হিরো আমি। যাই হোক, শেষ কথা বলি, পাকিস্তান কথা বলল, অভিষেক ব্যাট চালালো, ফলাফল একতরফা পেটানোর আনন্দে ভারতের জয়ের উৎসব।